আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। একটি বিষয় খুবই লক্ষণীয়, সেটি হলো যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানকারীদের পক্ষে ছিল তারা কেন এখন আবার শেখ হাসিনার পক্ষ অবলম্বন করছে? আমরা প্রায় সময় লক্ষ্য করছি যে এখন বর্তমান সময়ে শেখ হাসিনার পক্ষপাতিত্ব করছেন অনেকেই যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সম্পূর্ণ শেখ হাসিনার বিরোধিতা করেছিল। তাদের মধ্যে একজন হলো জেড আই খান পান্না। আমরা সকলে জেড আই পান্না সম্পর্কে জানি, অবগত আছি। তিনি একজন বিজ্ঞ আইনজীবী। তিনি আজকে বলছেন শেখ হাসিনার পক্ষে তিনি আইনি লড়াই লড়তে চান, শেখ হাসিনা যদি সেই সুযোগ করে দেন। আমরা জানি জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় এই জেড আই খান পান্না বাংলাদেশের পুলিশের মারমুখ অবস্থানের বিরোধিতা করেছিল এবং তৎকালীন সময়ের গোয়েন্দা প্রধান হারুনুর রশিদের তীব্র সমালোচনা করেছিলেন। শুধু জেড আই খান পান্না নয়, এরকম অনেকেই রয়েছেন, বিজ্ঞ আইনজীবী থেকে শুরু করে সুশীল সমাজের অনেকেই, অনেক সাংবাদিক, বিশেষজ্ঞ এখন শেখ হাসিনার পক্ষ অবলম্বন করছেন। কেন করছেন? তাদের যুক্তি কি? জুলাইয়ের চেতনায় উজ্জীবিত হয়ে যে বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল, সেই বাংলাদেশের এখনকার হাল দেখে তারা মর্মাহত হয়েছেন। জেড আই খান পান্না আজকে বলেছেন শেখ হাসিনার পক্ষে তিনি আইনি লড়াই করবেন এবং এই সরকারের তীব্র সমালোচনা করছেন তিনি। তিনি বলছেন বিগত সরকারের সময় ডালা মামলা হতো, এখনও আমরা সেই চিত্রটি লক্ষ্য করছি। তিনি বলছেন জুলাইয়ের আগে অর্থাৎ 5ই আগস্টের আগে যে হত্যাযজ্ঞ হয়েছে দেশে, তার দায় যদি শেখ হাসিনার কাঁধে পড়ে, তাহলে 5ই জুলাইয়ের পরে যে দেশে মব জাস্টিস হয়েছে তার দায় কে নেবে? তিনি বলছেন তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় এলো? যারা 5 তারিখের পরে নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পক্ষে তিনি দাঁড়াতে চান। তিনি বলছেন আমি সব সময় নিপীড়িতদের পক্ষে থাকতে চাই। আমরা জানি বাংলাদেশে মামলা বাণিজ্য একটি নতুন বিষয় নয়, পূর্বেও ছিল, কিন্তু নতুন উদ্দীপনায় মানুষ তো সেই পূর্বের চিত্র দেখতে চায় নাই। তাহলে কেন সেই চিত্রটি আবার সামনে হাজির হচ্ছে বারংবার? আমি গত পরশু একটি এপিসোড করেছি, সেখানে দেখা যায় রংপুরের বিএনপির লোকজন বিএনপিকে দোষারোপ করছেন, তারা অহেতুক মানুষকে মামলা দিয়ে হয়রানি করছেন। এই চিত্র শুধু রংপুরে নয়, আমরা দেখছি বাংলাদেশে যে মামলাগুলো হয়েছে এবং হচ্ছে তার স্বচ্ছতা ব্যাপক অভাব রয়েছে।
পুলিশের নামে মামলা হচ্ছে, এমনও তদন্তে দেখা যাচ্ছে যে পুলিশের নামে মামলা দেওয়া হয়েছে, গণহত্যার দায় দেওয়া হয়েছে, সেই পুলিশ ওই ঘটনাস্থলে ছিল না, তার ডিউটি সেখানে ছিল না, কিন্তু তার প্রতিবাদ করার অবস্থা বাংলাদেশে নাই। তাই জেড আই খান পান্না তাদের পক্ষে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তিনি কি চেষ্টা করে সফল হতে পারবেন? আমরা জানি এই বাংলাদেশে যে পুলিশ হত্যা হয়েছে তার বিচার চাওয়া এই মুহূর্তে অবৈধ, তার কোনো বৈধতা নেই। পুলিশ হত্যার বিচার চাওয়া যাবে না। তাহলে যে পরিবারগুলো সদস্য ছিল পুলিশ, সেই পরিবারের অবস্থাটা কি? সেই অবহেলিত মানুষগুলোর কথা চিন্তা করেই জেড আই খান পান্না সবসময় প্রতিবাদ করে যাচ্ছেন। ওনার প্রতিবাদ কতটুকু সরকার কর্ণপাত করবে তার ধারণা আমাদের নেই। আমরা চাই যারা দোষী সাব্যস্ত হবে, যারা দোষী তদন্ত করে তাদের বিচার নিশ্চিত করা হোক, কিন্তু অহেতুক মামলা দিয়ে হয়রানি করে বাংলাদেশের ভাবমূর্তি যেন আরও বেশি ক্ষুণ্ণ করা না হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।